আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানবজাতির প্রকাশ্য শত্রু শয়তান পর্ব ২। শয়তানই মানুষকে পথভ্রষ্ট করে। মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তান Allah র সাথে চ্যালেঞ্জ করেছে। তাই সর্বদা সে মানুষকে বিভ্রান্ত করার কাজে লিপ্ত থাকে। সে তার প্রচেষ্টা বাস্তবায়নের জন্য বিভিন্ন পথ, পন্থা ও কৌশল অবলম্বন করে। তন্মধ্যে নিম্নে কতিপয় উল্লেখ করা হলো। মানুষের মনে সন্দেহ সৃষ্টি করা। শয়তান ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে ও Allah সম্পর্কে মানুষের মনে সন্দেহ সৃষ্টি করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, সাহাবাদের একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল যে, আমরা আমাদের অন্তরে কখনো এমন বিষয় অনুভব করি যা মুখে উচ্চারণ করা আমাদের কাছে খুব কঠিন হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যি কি তোমরা এরকম পেয়ে থাকো? তারা বললেন, হ্যাঁ, আমরা এরকম অনুভব করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি ঈমানের প্রকাশ্য প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমাদের একজনের কাছে শয়তান এসে বলে, কে এটি সৃষ্টি করেছে, কে ওইটি সৃষ্টি করেছে। এক পর্যায়ে সে বলে, কে তোমার প্রতিপালককে সৃষ্টি করেছে? তোমাদের কারো অবস্থা এরকম হলে সে যেন শয়তানের কুমন্ত্রণা হতে Allah র কাছে আশ্রয় চায় এবং এরকম চিন্তা ভাবনা হতে বিরত থাকে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের রক্তনালীতেও চলাচল করতে পারে। আমার আশঙ্কা হলো হয়তো শয়তান চলাচল করে তোমাদের মনে খারাপ ধারণা সৃষ্টি করে দেবে। আবার মানুষ যখন সালাতের জন্য ওযু করে অথবা সালাত আদায় করতে আরম্ভ করে, তখন শয়তান মানুষের মনে এমন সন্দেহ সৃষ্টি করে যেন তার ওযু নষ্ট হয়ে গেছে। এ অবস্থায় শব্দ শোনা বা গন্ধ না পাওয়া পর্যন্ত ওযু করতে হবে না। একদা Allah রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জৈনিক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যেন সালাতের মধ্যে কিছু বের হয়ে গিয়েছিল। তিনি বললেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শুনে বা দুর্গন্ধ পায়। এভাবে শয়তান মানুষকে বিভিন্ন বিষয়ে কুমন্ত্রণা দিয়ে থাকে। মানুষ এভাবে যতই খারাপ চিন্তা করুক না কেন, এজন্য তাকে পাকড়াও করা যাবে না বা কোনো গুনাহ লেখা হবে না যতক্ষণ না সেইগুলির বাস্তবায়ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমলে পরিণত করা অথবা এটা মুখে উচ্চারণ না করা পর্যন্ত Allah তাআলা আমার উম্মতের মনে ওয়াসওয়াসাকে ক্ষমা করে দিয়েছেন। মানুষকে দুনিয়ার চাকচিক্যের দিকে আকৃষ্ট করা। দুনিয়া মানুষের জন্য ক্ষণস্থায়ী বাসস্থান হলেও শয়তান দুনিয়াকে বিভিন্নভাবে সৌন্দর্যমণ্ডিত করে দুনিয়ার বিভিন্ন চাকচিক্যের দিকে মানুষদেরকে আকৃষ্ট করার মাধ্যমে পথভ্রষ্ট করে। আদ ও সামুদ জাতিকে শয়তান চাকচিক্যের মধ্যে ফেলে ধ্বংস করেছে। Allah বলেন, আমি আদ ও সামুদকে ধ্বংস করেছি, তাদের বাড়িঘর থেকেই তাদের অবস্থা তোমাদের জানা হয়ে গেছে। শয়তান তাদের কর্মকে তাদের দৃষ্টিতে সুভূষিত করেছিল, অতঃপর তাদেরকে সৎপথ অবলম্বনে বাধা দিয়েছিল এবং তারা ছিল হুঁশিয়ার। সাবা জনপদের অধিবাসীদেরকে শয়তান চাকচিক্যে ফেলে শিরক করিয়েছিলেন। যেমন হুদহুদ পাখি বলেছিল, আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা Allah র পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুভূষিত করে দিয়েছে, অতঃপর তাদেরকে সৎপথ থেকে নিবৃত্ত করেছে, অতএব তারা সৎপথ পায় না। বদর যুদ্ধের দিন ইবলিস মানুষ রূপে কাফেরদের কাছে এসে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিল। Allah বলেন, আর যখন সুদৃশ্য করে দিল শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যকলাপকে এবং বলল যে আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর আমি হলাম তোমাদের সমর্থ। অতঃপর যখন সামনাসামনি হলো উভয় বাহিনী, তখন সে অতি দ্রুত পায়ে পেছনে পালিয়ে গেল এবং বলল, আমি তোমাদের সাথে নেই, আমি দেখেছি যা তোমরা দেখেছ না, আমি দেখছি যা তোমরা দেখছ না, আমি ভয় করি Allah কে, আর Allah আযাব অত্যন্ত কঠিন। সকল যুগে সকল মানুষকে শয়তান দুনিয়ার সৌন্দর্য ও চাকচিক্যের প্রতি আকৃষ্ট করে এবং বিভিন্ন পাপে লিপ্ত করে। Allah তাআলা বলেন, Allah র কসম, আমি আপনার পূর্বে বিভিন্ন সম্প্রদায়ের নিকট রাসূল প্রেরণ করেছি, অতঃপর শয়তান তাদের কর্মসমূহ শোভনীয় করে দেখিয়েছে। আজ সেই তাদের অভিভাবক এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর শয়তান Allah র কাছেই মানুষকে দুনিয়ার চাকচিক্যে ফেলে গোমরাহ করা ওয়াদা করে এসেছিল। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব, আপনার একনিষ্ঠ বান্দা ব্যতীত। শিরকের প্রচলন করা। পৃথিবীতে প্রথম শিরকের প্রচলন হয়েছিল নূহ আলাইহিসসালামের কওমের মধ্যে। এটা হয়েছিল শয়তানের প্ররোচনা ও বুজুর্গ লোকদের অতি মাত্রায় ভালোবাসা ও সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে। নূহ আলাইহিসসালামের কওমের বুজুর্গ লোকদের মৃত্যুর পর শয়তান ওই কওমের লোকদের প্ররোচিত করল, তারা যেন ওই সব বুজুর্গগণ যেসব আসরে বসতেন সেখানে তাদের প্রতিমা বানিয়ে রাখে এবং তাদের নামে এগুলোর নামকরণ করে। তারা তাই করল, তবে সে সময় এগুলোর উপাসনা করা হতো না। এসব লোক মৃত্যুবরণ করার পর ক্রমান্বয়ে Tawheed এর জ্ঞান বিস্তৃত হল, তখন এগুলোর উপাসনা ও পূজা হতে লাগলো। ইবনু কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখনকার যুগে নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের প্রতি শয়তান এ কুমন্ত্রণা দেয় যে এরা যে স্থানে বসতেন তোমরা সেসব স্থানে কিছু মূর্তি নির্মাণ করে তাদের নামে সেসবের নামকরণ করে দাও। তখন তারা তাই করে। তখনও কিন্তু এগুলির পূজা শুরু হয়নি। তখন তারা তাই করে।
তখনও কিন্তু এগুলোর পূজা শুরু হয়নি। তারপর তাদের মৃত্যু হয় এবং ইলম লোপ পায়, অতঃপর সেসবের পূজা শুরু হয়। কোনো কোনো মুসাফিরের মতে আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তীকালে কয়েকজন পূর্ণবান লোক ছিল, তাদের বেশ কিছু অনুসারীও ছিল। তারপর যখন তাদের মৃত্যু হয় তখন তাদের অনুসারীরা বলল, আমরা যদি তাদের প্রতিকৃতি তৈরি করে রাখি তাহলে তাদের কথা স্মরণ করে ইবাদতে আমাদের আগ্রহ বৃদ্ধি পাবে। যখন তাদের মৃত্যু হয় এবং অন্য প্রজন্ম আসে তখন শয়তান তাদের প্রতি এই বলে প্ররোচনা দেয় যে তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের উপাসনা করত এবং তাদের অশ্লীলতায় বৃষ্টি প্রার্থনা করত, তাদের উসিলায় বৃষ্টি প্রার্থনা করত। তখন তারা তাদের পূজা শুরু করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah বলেন, আমি আমার বান্দাদেরকে হানিফ অর্থাৎ Allah র প্রতি একনিষ্ঠ রূপে সৃষ্টি করেছি। অতঃপর শয়তান তার পিছে লেগে তাকে Allah র পথ থেকে দূরে নিয়ে যায়। বিদাত চালু করা। বিদাত সুন্নতের বিপরীত আমল এবং ইবাদতের নামে ইসলামের মধ্যে নতুন সংযোজন। বিদাত চালু করা। বিদাত সুন্নতের বিপরীত আমল এবং ইবাদতের নামে ইসলামের মধ্যে নতুন সংযোজন। বিদাতকারীরা কোনো আমল Allah র নিকট কবুল হবে না। আখেরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত ও কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। তাই একজন বিদাতির জাহান্নামে যাওয়ার সম্ভাবনা সাধারণত গুনাহগারের চেয়ে বেশি। তাই শয়তান সমাজে বিদাত চালু করে যায়। তাই শয়তান সমাজে বিদাত চালু করতে চায়। সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ইবলিসের কাছে গুনাহ ও পাপাচারের চেয়ে বিদাত বেশি প্রিয়, কারণ গুনাহে লিপ্ত ব্যক্তির তওবা করার সম্ভাবনা আছে, কিন্তু বিদাতে লিপ্ত ব্যক্তি তওবা করার সম্ভাবনা থাকে না। রাগান্বিত করা। রাগ মানুষের এটি খারাপ গুণ। রাগের কারণে মানুষ যে কোনো অন্যায় করতে পারে। রাগের কারণে মানুষ যে কোনো ধরনের অন্যায় করতে পারে। আর রাগ আসে শয়তানের পক্ষ থেকে। সুলাইমান ইবনু সুরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উপবিষ্ট ছিলাম। তখন দুজন লোক গালাগালি করছিল। তাদের একজনের চেহারা লাল হয়ে গিয়েছিল এবং তার রগগুলো ফুলে গিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটি Dua জানি, সে যদি পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তবে তার রাগ চলে যাবে। তখন লোকেরা তাকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি Allah র নিকট শয়তান থেকে আশ্রয় চাও। সে বলল, আমি কি পাগল হয়েছি? অলসতা। ইংরেজিতে একটা কথা আছে, an idle brain is the devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। শয়তান মানুষকে গুমরাহ করার জন্য কর্মবিমুখ ও অলস করে তোলে, বিশেষ করে দ্বীনের কাজের ক্ষেত্রে অলস করে তোলে এবং দুনিয়াবি ও খারাপ কাজে উৎসাহিত করে। মানুষ ঘুমালে ফজর সালাত কাজা করার জন্য চেষ্টা করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায়, শয়তান তার মাথার পিছনে দিকে তিনটি গিরা দেয় এবং প্রত্যেক গিরার ওপর মোহর মেরে বা ধামা মেরে দেয়। রাত অনেক আছে, কিন্তু নিশ্চিন্তে ঘুমাও। যদি সে জাগে ও দোয়া পড়ে তাহলে এটি গিরা খুলে যায়। তারপর যদি সে অজু করে তাহলে আরও একটি গিরা খুলে যায়। তারপর যদি সে সালাত আদায় করে তবে অপর গিরাটিও খুলে যায় এবং সে সকালে প্রফুল্ল মন ও পবিত্র অন্তরে সকাল করে। অন্যথা সে সকালে উঠে কুলুষিত অন্তর ও অলস মনে। পরস্পর তর্কের মাধ্যমে ঝগড়া লাগানো ও Allah সম্পর্কে এমন কথা বলা যা সে জানে না। শয়তান মানুষের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করে এবং আস্তে আস্তে তর্ক ঝগড়ায় রূপ নেয়। Allah বলেন, নিশ্চয়ই শয়তানরা তাদের বন্ধুদেরকে প্রত্যাদেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরাও মুশরিক হয়ে যাবে। অন্য আয়াতে Allah তাআলা বলেন, কতক মানুষ অবজ্ঞাবশত Allah সম্পর্কে বিতর্ক করে এবং প্রত্যেক অবাধ্য শয়তানের অনুসরণ করে। অন্য আয়াতে Allah তাআলা বলেন, নিশ্চয়ই সে তোমাদেরকে মন্দ ও অশ্লীল কাজের আদেশ দেয় এবং Allah সম্পর্কে এমন কথা বলে যা তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 2, 169। পাপ কাজের চাকচিক্য দেখিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান করানো। বদর যুদ্ধের দিন কাফেরদের সাথে গায়িকা মেয়েরা ছিল এবং তারা গান বাজনা করছিল। শয়তান তাদের পৃষ্ঠপোষকতা করেছিল, সে তাদেরকে মিষ্টি কথা দিয়ে ভুলাচ্ছিল এবং তাদের কার্যাবলী তাদের দৃষ্টিতে খুব চাকচিক্যময় ও শোভনীয় করে দেখাচ্ছিল। তোমাদেরকে আমি সাহায্যকারী হিসেবে রয়েছি। তাদের কানে কানে সে বলছিল, তোমাদেরকে কে পরাজিত করতে পারে? আমি তোমাদের সাহায্যকারী হিসেবে রয়েছি। এ সম্পর্কে Allah তাআলা বলেন, যখন শয়তান তাদের কার্যাবলীকে তাদের দৃষ্টিতে খুব চাকচিক্যময় ও শোভনীয় করে দেখাচ্ছিল, তখন সে গর্ব করে বলছিল, কোনো মানুষই আজ তোমাদের ওপর বিজয় লাভ করতে পারবে না, আমি সাহায্যার্থে তোমাদের নিকটে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অতি রঞ্জিত কথা চালু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে সেভাবে যেভাবে তিনি শিক্ষা দিয়েছিলেন। শয়তান মাঝে মাঝে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কথা চালু করে যা তিনি বলতে নিষেধ করেছেন। যেমন, কতিপয় লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, হে আমাদের রাসূল, হে আমাদের সর্বোত্তম ব্যক্তি ও সর্বোত্তমের সন্তান, আমাদের প্রভু আমাদের প্রভু তো নয়, যখন তিনি বললেন, হে লোক সকল, তোমরা তোমাদের কথা বলে যাও, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত ও প্রতারিত করতে না পারে। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah র বান্দা ও তার রাসূল। Allah আমাকে যে মর্যাদা স্থানে অধিষ্ঠিত করেছে, তোমরা এর ঊর্ধ্বে আমাকে স্থান দাও, এটা আমি পছন্দ করি না। অন্য Hadith এ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবী তাকে বলল, আপনি আমার প্রভু। তদুত্তরে তিনি বললেন, বরকতময় মহান Allah ই হলেন একমাত্র প্রভু। আর তারা যখন বললেন, আমি তোমাদের মধ্যে মর্যাদা দিক দিয়ে সর্বোত্তম, তখন সর্বোত্তম এবং আমাদের মধ্যে সর্বাধিক দানশীল। তখন তিনি বললেন, তোমরা যা বলেছিলে বলে যাও, শয়তান যেন তোমাদের ওপর সওয়ার না করতে পারে। গণক বা জাদুর মাধ্যমে বিভ্রান্ত করা। একদল শয়তান আকাশ থেকে ফেরেশতাদের কথা শোনার জন্য তাদের নির্ধারিত স্থানে গমন করে এবং চুরি করে কিছু শুনেও ফেলে। তাদের মধ্যে যারা উপরে থাকে তারা তাদের নিচে অবস্থানকারীদের তা বলে দেয়। এভাবে ওই কথাগুলো দুনিয়ার চলে আসে এবং গণক জাদুদেরকে কানে পৌঁছে যায়। আর গণক ও জাদুকারীরা সেই একটি সত্য করার সাথে আরও 10টি মিথ্যা কথা বলে প্রচার করে। আর যখন একটি কথা সত্যে পরিণত হয় তখন তাদের কদরে বেড়ে যায় এবং মানুষ সেদিকে আকৃষ্ট হয়। ওই শয়তান জিনদের জ্বালিয়ে দেওয়ার জন্য জ্বলন্ত উল্কাপিণ্ড তাদের পশ্চাদ্ধাবন করে, কিন্তু তার পূর্বেই কিছু কিছু খবর তারা দুনিয়াতে পৌঁছে দেয়। কখনো কখনো আবার খবর পৌঁছানোর আগেই তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। Allah তাআলা বলেন, আমি আকাশে রাশিচক্র বানিয়েছি এবং ওকে দর্শকদের চোখে সৌন্দর্যময় জিনিস করেছি। প্রত্যেক বিতাড়িত শয়তান হতে ওকে রক্ষিত রেখেছি। যে কেউ কোনো কথা চুরি করে শুনবার চেষ্টা করে তার পশ্চাদ্ধাবন করে এক তীক্ষ্ণ অগ্নিশিখা। সূরা হিজর আয়াত 15, 16, 18। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকুন NoorerPothik এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।